আমরা একটা যাতে এখন ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, এর জন্য লাইটিং স্টারটা লাগাবো এই ছাদের উপরে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, মিডল করে দেন,
আচ্ছা,
মার্ক করেন,
মার্কার পেন আছে?
মার্কার পিন ব্যাগে রয়েছে। লাইটিং স্টারের নিচের যে বেসটা আছে সেই বেসটা বসানো হচ্ছে, প্লেট বলা হয় এটা। লাইটিং স্টার প্লেট বলে, কেউ বেস বলে, কেউ প্লেট বলে। বেস বলা প্লেট বলা একটাই হচ্ছে। আমাদের কাছে আরো কিছু জিনিসপাতি আছে, এটা হচ্ছে লাইটিং স্টার মাথার মধ্যে থাকে, এখন ডিল করা হবে। হুম, এবার এটা
রয়্যাল বিলাক আনছেন না?
রয়্যাল প্লাগ দিলাম চারটা,
ওই পেলাম তো তিনটা। আর একটা কই?
কয়টা পাইছেন?
তিনটা পাইছি।
চারটে, পাঁচ, তিনটা, চারটে টানলাম, একটা পড়ে গেছে পালা।
আর এইসব রয়্যাল বিলাক চলে এমনি তো ঢুকে যাবে।
এমনি তো টুকপেটি একটু ফুদেন মাথার ময়লার চাক্কা।
হ্যাঁ ঠিক।
এখন লাইটিং স্টারের প্লেট লাগানো হচ্ছে, লাগান। এখন দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষ, অনেক মানুষ মারা যাচ্ছে, চমকে মারা যাচ্ছে, মানে ঠাডা পড়ে, যেটা ঠাডা ঠাডা পড়ে অনেক মানুষ মারা যায়, যার ফলে আমরা ছাদে লাগাই দিচ্ছি, যেন ছাদে ঠাডা না পড়ে আর ছাদটা যেন নিয়ন্ত্রণ করে, ভোল্টেজটা যেন না বাড়তি না হয়।
আট নাম্বার রয়্যাল বুল দিলে সবচেয়ে ভালো হতো বেশি। এটা বাইর দেন, বাইর দেন।